বাংলাদেশের সঙ্গে সব ক্ষেত্রে সহযোগিতা জোরদার করতে চায় রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে পাঠানো এক টেলিগ্রাম বার্তায় জানিয়েছেন, সব দিক থেকে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদারে বাংলাদেশের সঙ্গে ফলপ্রসূ অত্যন্ত আনন্দিত হয়েছি। রুশ বাংলাদেশ সম্পর্ক বন্ধুত্বের একটি দৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠিত হয়েছে, যা ঐতিহ্যবাহীভাবে বাংলাদেশ জনগণকে সংযুক্ত করেছে। সেই সঙ্গে সুস্বাস্থ্য ও গুরুত্বপূর্ণ কাজের সাফল্য কামনা করেন। গত আটই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার শপথ পাঠ করান। ডক্টর ইউনূসের পাশাপাশি কাজ করবে এমন নতুন উপদেষ্টারাও শপথ নিয়েছেন। জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসানকে দশ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ বৃহস্পতিবার বিকালে চারটা দশ মিনিটের দিকে তাদেরকে রিমান্ড মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রাশিদুল আলম। রাজধানীর পল্টন এলাকার রিকশাচালক কামাল মিয়া হত্যা মামলায় তাদের এই রিমান্ড মঞ্জুর করা হয়। এর আগে বিকালে তিনটার দিকে মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ ডিবি কার্যালয় থেকে তাদের আদালতের উদ্দেশ্যে নেওয়া হয়। আদালতে পৌঁছার পর তাদের রিমান্ড শুনানি শুরু হয়। তাদের দশ দিন করে রিমান্ড আবেদন করেছিল পুলিশ। শুনানি শেষে প্রত্যেক দশ দিন করে রিমান্ড মঞ্জুর করে আদালত। রাজধানীর খিলক্ষেত থানার নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় গতকাল বুধবার রাতে শামসুল হক টুকু, জুনায়েদ আহমেদ পলক ও তানভীর হাসান সৈকতকে গ্রেপ্তার করা হয়। রাজধানীর নিউ মার্কেটের থানায় করা হত্যা মামলার তদন্তের জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গতকাল দশ দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী আজ। মৃত্যুবার্ষিকী ঘিরে ছাত্র জনতা ও আওয়ামী লীগের পাল্টাপাল্টি কর্মসূচিতে ধানমন্ডি বত্রিশ ও আশেপাশে এলাকা দখল করে নিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। আওয়ামী লীগ সন্দেহ করা হচ্ছে, তল্লাশি, মোবাইল চেক করে খোঁজ হচ্ছে আওয়ামী লীগ সংশ্লিষ্ট কিনা। কালো পোশাক দেখলেই জেরা করা হচ্ছে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত সরজমিনে ঘুরে এমন চিত্র এমন চিত্রই দেখা যায়। এ সময় বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ির সামনে রাস্তায় তার কাটা দিয়ে আটকানো ছিল।
ঢুকতে দেওয়া হয়নি কাউকে। মেট্রো শপিং মল গলির মুখে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ সদস্যের অবস্থান নিয়ে থাকতে দেখা যায়। দেখা যায় ধানমন্ডি বত্রিশ নম্বর সড়কে এক শুনশান নীরবতা। সকাল থেকেই ওই এলাকার আশেপাশে অবস্থান নিয়েছে ছাত্র জনতা। শ্রদ্ধা ও বিনোদনের কর্মসূচি ঘিরে ধানমন্ডি বত্রিশ সামনে লেক পাড়ে আশেপাশে এলাকা জুড়ে কয়েক হাজার বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্র জনতার অবস্থান নিয়ে আসে। এ সময় কালো পোশাকে কেউ ভিডিও ছবি তুলতে গেলে উত্তেজিত জনতার রোষালে পড়তে দেখা যায়। ছাত্ররা তল্লাশি করে, মোবাইল চেক করে দেখছে। আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পেলেই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করেছে ছাত্ররা। আটকে রাখাদের পুলিশ ও আর্মিদের হাতে তুলে দেওয়ার ঘোষণা দেওয়া হচ্ছে মাইক দিয়ে। আক্রমণকারীদের যেন মাথায় আঘাত না করা হয় সেই জন্য বারবার মাইক দিয়ে ঘোষণা দিয়েও দেখা যায়। এমন সময় একজন শিক্ষার্থী বলেন, ছাত্র জনতা যখন এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান নেওয়া শুরু করেছে, তখন তাদের আওয়ামী লীগ ও তাদের দোসর দালালরা নিজেরা আসতে না পেরে নারীদের ব্যবহার ব্যবহার শুরু করেছে। তারা একজন একজন নারী পাঠিয়েছিল, তাদের ব্যাগে ফুল ছিল, ব্যাগের মধ্যে বিভিন্ন নেতার নম্বর ছিল। আমরা শান্তিপূর্ণভাবে নারীদের চলে যেতে বলেছি, তারা আমাদের কথা মেনে চলে গেছে। এদিকে অন্য শিক্ষার্থীরা বলেছে, আমরা সকাল থেকে এখানে আছি, কেউ যদি আমাদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা কেড়ে নিতে চায় আমরা রুখে দেব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদত্যাগ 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 করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর আওয়ামী লীগের অধিকাংশ নেতা আত্মগোপন করে চলে যান। এরপরে দেশে কয়েকজন সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, আওয়ামী লীগের নেতাকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনীরা।